আসসালামু আলাইকুম। নিত্য নতুন আয়োজন নিয়ে নিয়মিত আপনাদের সামনে আমি হাজির হই জনি আহমেদ। তো আজকে আপনারা দেখতেছেন হরেক রকমের সুতার কালেকশন। যারা এই রং বেরঙের সুতা নিয়ে বাসায় বসে বিভিন্ন রকমের কাজ করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই রং বেরঙের সুতা নিয়ে শৌখিন কুটির শিল্পের কাজ করতে পারেন। তো আমার কাছে খুচরা এবং পাইকারি মূল্যে এই রং বেরঙের সুতা পেয়ে যাবেন। তো অত্যন্ত সুলভ মূল্যেই এই সুতাগুলো দেওয়া হবে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দ মতো রং বেরঙের সুতা নিয়ে ঘরে বসে ব্যাগ, দোলনার কাজ করতে পারবেন। তাই দেরি না করে এক্ষুনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনার পছন্দের মতো দোলনার সুতা নিয়ে দোলনা এবং ব্যাগ তৈরি করুন। আজকের মতো চলে যাচ্ছি, তবে আবার ফিরে আসব নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দোলনা হাউস চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।